আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি গিয়েছিলাম খয়রামারিতে, আর সেখানে একটা রক্তদান শিবির ছিল মানববন্ধনের পরিচালনায়, যেটা জলঙ্গি ব্লকের খয়রামারি অঞ্চলে। তো তাদের মূল অনুষ্ঠান ছিল যে তাদের একটা অফিস, সে অফিসটা উদ্বোধন এবং রক্তদান শিবির। তো সেই মানববন্ধনের যে একটা অনুষ্ঠান, সে অনুষ্ঠানে অনেক সমাজসেবী লোক ছিলেন, যেমন বাপি বিশ্বাস ছিলেন, হাদিকুল ইসলাম ছিলেন, মেরাজুল ইসলাম ছিলেন, আরও অনেকে ছিলেন এখানে। এবং তাদের যে মূল যে অফিস উদ্বোধন, সেই উদ্বোধনটা করার জন্যে ওনারা সেই অফিসের দিকে রওনা দিচ্ছেন। এবং আমাদের সীতানগর স্কুলের যে হেড শিক্ষক তিনিও ছিলেন ইব্রাহিম। তো ইব্রাহিম স্যার শুধু শিক্ষকই নন, তার কারণ তিনি একজন খুবই ভালো মনের মানুষ। তো তেনাকে অনেক সমাজসেবা কাজে দেখা গিয়েছে। তো মানববন্ধন গ্রুপের যে সমস্ত ছেলেমেয়েগুলো আছে, কারণ এনারা খুবই দায়িত্বশীল। কোনো পেশেন্ট পার্টি এসে যদি মানববন্ধন গ্রুপের কোনো সদস্য বা কোনো মানে যে কোনো সদস্যকে যদি কোনো রকমভাবে বলে যে দাদা বা ভাই আমার একটা ব্লাডের দরকার, তো এনারা যে কোনো প্রান্তে থেকে সেই ব্লাডটা নিয়ে এসে আপনার হাতে ধরিয়ে দিতে কিন্তু সক্ষম হয়। তো এনাদের একটা অফিসের প্রয়োজন ছিল, সেই অফিসটাই আজকে উদ্বোধন হচ্ছে। চলো দেখি উদ্বোধনটা। তো এনাদের যে একটা সবচাইতে বড় মনের আশা ছিল সেটি হচ্ছে অফিস উদ্বোধন, সেটি আজ সম্পূর্ণ হলো। এবং তারই পাশে যেটা রক্তদান শিবির, সে কাজটা কিন্তু তারই পাশে চলছে। তো একসাথে যখন আমরা অনেক সমাজসেবা লোক দেখি কোনো স্থানে, তো সত্যি মনের মধ্যে একটা আলাদা অনুভূতি তৈরি হয়। তো মানববন্ধনের যে সমস্ত সদস্যগুলো আছে, এনারা শুধু রক্তই যে একটা পেশেন্ট পার্টিকে ম্যানেজ করে দেয় এমনটা না, তো মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা এইসবগুলোও কিন্তু এনাদেরকে ভাগ করে নিতে দেখেছি। তো মানববন্ধন গ্রুপের যে সমস্ত ছেলেমেয়েগুলো আছে তাদের সবচাইতে বড় আজকের আনন্দের দিন, তার কারণ যেটা ওদের দরকার ছিল সেটা হাতে পেল। তো কেউ ডাকার চাইতে স্বেচ্ছায় রক্ত দেওয়া যে কতটা আনন্দদায়ক, যে রক্ত দেয় সেই জানে। এর আগের বছর আমিও রক্ত দিয়েছি, আর এমনিতেও হসপিটালে গিয়েও দিয়ে এসেছি। যারা রক্ত এখন পর্যন্ত দেয়নি তারা বুঝবে না যে আনন্দ কোন জায়গায়। তোমরা না দিয়ে থাকলে তোমরাও রক্ত দাও। তো বসে বসে অনুষ্ঠান দেখছি, এদিকে রঙ্গিবল আছে এবং এই সাইডে আমার বন্ধু গাজী আছে এবং তার পাশে আছে সেলিম।
সেলিম, সেলিম।
সেলিম।
এই যে।
ব্যাস, এইটুকু বেটার।
তো আমার বন্ধু ইস্যু বারিন্দা মানে রক্তদান সম্পর্কে তার তাৎক্ষণিক বক্তব্য ছিল এবং সে ফার্স্ট হয়েছে, এমন কি বলেছিল সে বক্তব্যটা চলো শুনি।
উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলী থেকে শুরু করে আমার মাইকের আওয়াজ যতদূর যায় সকলকে আমার হার্দিক অভিনন্দন। আমার আজকের মূল আলোচ্য বিষয় হল রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা। প্রথমত আমি বলতে চাই, আমাদের চায়ের দোকান থেকে শুরু করে রাস্তাঘাট বিভিন্ন জায়গায় শুনতে পাই বিভিন্ন ব্যক্তির মুখে যে আমি রক্ত দিব সরাসরি রোগীকে, কিন্তু এই রক্তদান শিবিরে আমার রক্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই।
তো সম্পূর্ণ ভিডিওটি ছিল একদম 5 মিনিটের। সে ভিডিওটি সম্পূর্ণ শোনাতে গেলে অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো সবাই বিরক্ত হয়ে যাবে, তাই আমি ছোট্ট একটা ক্লিপ কেটে অ্যাড করে দিলাম। তো এখানে আরও প্রতিযোগিতা ছিল, তার মধ্যে গজল প্রতিযোগিতাও খুবই সুন্দর হয়েছে, তার একটা ছোট্ট ভিডিও আমরা দেখব।
রহমান ইয়া কারীম মেহেরবান ইয়া রহিম, রহমান ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি কারো রক্তের প্রয়োজন হয় অবশ্যই মানববন্ধনের সঙ্গে দেখা করবে, তাহলে তোমাদের রক্ত খুব খুব অল্প সময়ে যে কোনো প্রান্ত থেকে তোমাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবে ওনারা। ভিডিওটি শেয়ার করে দেবে গরিব ও অসহায় মানুষের এবং সাধারণ মানুষের যাতে সুবিধা হয়।